নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এত গরম পড়েছে, এত গরমে একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি, হেলদি চিকেন, যেটা খেলে শরীর খারাপ করবেও না আর করতে সময় লাগবে খুব কম। একদম খুব কম সময়ে এই হেলদি চিকেন রান্না হয়ে যাবে। চলো তার জন্যে প্রথমে কড়াইতে একটু জল নিয়ে নিলাম, ওই কফি কাপের এক কাপ মতন। তার মধ্যে এই যে এখানে রসুন রেখেছি, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি। এরপরে তার সাথে দিয়ে দিয়েছি কিছুটা চিকেন। তোমরা হাড় সমেত চিকেনও নিতে পারো আর হাড় ছাড়াও চিকেন নিতে পারো আমার মতন। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি খুব সামান্য, দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। অবশ্যই ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো, তাতে কি হবে, গ্যাসটা একটু কম পড়বে। দেখো সেদ্ধ হয়ে গেছে, অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। সেই অবস্থায় চিকেনগুলোকে এইভাবে এই যে লুচির যে ছাঁচাগুলো হয় সেই ছাঁচা দিয়ে চিকেনগুলোকে আলাদা করে তুলে নেব। আলাদা করে তুলে নিয়েছি। আর এখানে যে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা ছিল সেটাকে তুলে নিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবো। আমি যতক্ষণ তুলছি, যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের নানা ভিডিও তাহলে পৌঁছে যাবে তোমাদের কাছে। এখানে ওটা পেস্ট করে নিয়েছি আর চিকেনগুলো একটু ঠান্ডা হলে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, টুকরো করে নিয়েছি। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচে মতো তেল, সাদা তেল ইউজ করেছি। একদম দেখো কম তেলে রান্না হচ্ছে। আর ওই যে বললাম গরমে কিন্তু একদম খুব কম সময়ে আর হেলদি চিকেন তো হেলদি জানোই, কিন্তু খুব বেশি মশলাদার হলে সেটা হেলদি থাকে না। সেই জন্য এই গরমে সত্যিকারের রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, কিন্তু বাচ্চাদের তো পুষ্টিকর খাবার দিতেই হবে। আর চিকেনটা কতটা হেলদি তোমরা সবাই জানো। সেই জন্যে এই যে পেঁয়াজগুলো হালকা করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। বেশ নাড়াচাড়া করে নেবো, আর ওই দু মিনিট মতন নাড়াচাড়া করবে, তাতে কি হবে একটু নরম হবে, কিন্তু একটু কচকচে ভাবটা পেঁয়াজের থেকে যাবে। সেই অবস্থায় একটু লবণ দিয়ে দিলাম। এরপরে লবণ দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের মধ্যে লবণ দিয়েছিলাম সেটা খুব সামান্য, এখানেও লবণটা দিলাম খুব সামান্য। সামান্য সামান্য করে দিলে কি হবে, তাহলে আন্দাজটা কম হলেও পরবর্তীকালে লবণটা দিয়ে দেওয়া যাবে। আর বেশি হয়ে গেলে তখন আন্দাজটা করা যাবে না, ঠিক করতে অসুবিধা হয়ে যাবে। সেই জন্যে যারা নতুন রান্না করছো তারা অবশ্যই অল্প অল্প করে লবণটা দেবে। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। আর লাইক দিতে যারা ভুলে গেছো তারা লাইক দিয়ে দিও। এদিকে দেখো লাইকটা দিলে সঙ্গে সঙ্গে আমারও ওইদিকে যে পেস্টটা তৈরি করেছিলাম, মানে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরেই দেখতেই পাচ্ছ হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটা সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে যায়। আর এখানে চিকেনের যে সেদ্ধ জলটা ছিল অর্ধেকটার মধ্যে নিয়েছি, তার মধ্যে এক চামচে চা চামচ, চায়ের চামচের এক চামচে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে পুরো মিশিয়ে দিচ্ছি। জলটা কিন্তু ঠান্ডা হয়েই গেছে, সেহেতু মেশাতে কোনো অসুবিধা হয়নি। বাদ বাকি আর একটু জল ছিল সেটাও দিয়ে দিলাম। আর এদিকে মশলাটা বেশ দেখতে পাচ্ছ শুকিয়ে এসেছে, তখন চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। চিকেনের টুকরোগুলো কিন্তু আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, ছিঁড়ে ছিঁড়েই দেবে। একটু আধটু এক একটা বড় পিস থেকে গেছিলো, সেই জন্যে আমি খুন্তি দিয়ে এইভাবে আলাদা করে নিচ্ছি। সেই জন্যে বোনলেস না নিলেও সেই হাড় সমেত যে মাংসগুলো নেবে সেইগুলো ছিঁড়ে নেবে। ছিঁড়ে নিলে হাড়গুলোও দেবে এবং মাংসগুলোও ছিঁড়ে দেবে, তাহলে খেতে ভালো লাগবে আর অনেকটা জিনিস হয়ে যাবে। এটা কিন্তু যে কোনো মানে রুটির সাথেও খেতে পারো বা পাউরুটির সাথে দিতে পারো, একদম কিন্তু হেলদি রেসিপি। দেখো চিকেনগুলো দিয়েও মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে যে কর্নফ্লাওয়ারের গোলা জলটা ছিল সেইটা দিয়ে দিলাম। দিয়ে একটু এবার ফুটতে দিতে হবে। ব্যাস, একবার অবশ্যই এই গরমে ট্রাই করে দেখো, খুব কিন্তু সুন্দর হয়, একটু অন্যরকম, রোজকার চিকেনের চেয়ে অন্যরকম। আর দেখো সময়টা কিন্তু খুব কম লাগলো, মানে মশলাটা যেহেতু একটু সেদ্ধ করা ছিল, অল্প তেলে পেঁয়াজটাও অল্প করে ভাজা হলো, চিকেনটাও সেদ্ধ রয়েছে, বেশি কিন্তু সময় লাগেনি।
দেখো, নাড়াচাড়া করার পর যখন একটু শুকনো হয়ে এসেছে তখন কিন্তু নামিয়ে দিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখো আর বলো কমেন্ট করে কেমন লাগলো। আজকের জন্য বাই।